নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা সাবধান, আমি একজন নাগা সাধু এবং আমি গ্যারান্টি দিচ্ছি যে কাল রাত এগারোটার মধ্যে আপনার জীবনে তিনটি বড় এবং ভয়ঙ্কর ঘটনা ঘটবে। এই ঘটনাগুলো এতটাই বড় যে শুনে আপনার বুক কেঁপে উঠবে এবং আপনার শরীর থেকে ঘাম ঝরতে শুরু করবে। বন্ধুরা, আপনার ভাগ্য আপনাকে প্রতিটি মুহূর্তে কাঁদিয়েছে। আপনি সাহসী, কিন্তু আপনার জীবন আপনার সঙ্গে বারবার খেলনা খেলেছে। জীবনে বড় কিছু করার অনেক সুযোগ এসেছিল, কিন্তু কখনো পরিবারের কারণে, কখনো পরিস্থিতির কারণে, কখনো নিজের গাফিলতির কারণে, তো কখনো খারাপ ভাগ্যের কারণে সব সুযোগ আপনার হাত থেকে ফসকে গেছে। আপনার আপনজনরা আপনার খারাপ অবস্থা দেখে আপনাকে ছেড়ে চলে গেছে। এমনকি আপনার কাছে যেটুকু সামান্য কিছু অবশিষ্ট ছিল সেটাও আপনার আপনজনরা আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। কিন্তু বন্ধুরা, এখন ব্রহ্মাণ্ডের সমস্ত নবগ্রহ আপনার উন্নতির পথ খুলে দিয়েছে। এখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, সমস্ত দেবী দেবতা এবং আপনার পূর্বপুরুষরাও আপনার পক্ষে আছেন। আর আপনি এমন কিছু পাবেন যা আপনি স্বপ্নেও কখনো কল্পনা করেননি। বন্ধুরা, আপনার জীবনের দুঃখ দেখে আমারও চোখে জল এসেছে। একটা দুঃখ যায় তো আরেকটা দুঃখ চলে আসে। একটা সমস্যা থেকে বেরিয়ে আসেন তো তার চেয়েও বড় সমস্যা পরের মুহূর্তে আপনার জন্য অপেক্ষা করে থাকে। আপনিও বলেন, হে ভগবান, আমাকে এমন জীবন কেন দিলে? এমন কি পাপ করেছি আমি? কোন পাপের শাস্তি তুমি আমাকে দিচ্ছ? কিন্তু বন্ধুরা, আর যথেষ্ট হয়েছে। আজ থেকে জীবনের সমস্ত সমস্যা ভুলে যান এবং শুধু কুড়ি মিনিটের জন্য আমার সঙ্গে থাকুন। এই ভিডিওটি দেখার পর আপনার জীবনে আসা সমস্ত সমস্যা, সমস্ত দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে। এটা আমার গ্যারান্টি বন্ধুরা। কারণ এখন রাহু এবং শনি আপনার কুষ্ঠিতে উন্নতির স্থানে বসে আছেন। অর্থাৎ এখন আপনি সেই জিনিসটি পেতে চলেছেন যার জন্য আপনি বছরের পর বছর ধরে কষ্ট পাচ্ছেন। এখন আপনি যত চোখের জল ফেলেছেন, যত দুঃখ সহ্য করেছেন, সেটা ধন সম্পদ নিয়ে হোক, সম্পর্ক নিয়ে হোক বা পারিবারিক সমস্যা নিয়ে হোক, প্রতিটি চোখের জলের বদলা নেওয়া হবে। আর আপনি এত আনন্দ পাবেন যে আপনিও বলবেন, হে ভগবান, তোমার ঘরে বেরিয়ে আছে কিন্তু অন্ধকার নেই। ব্যবসা হোক বা চাকরি, এখন সব জায়গায় আপনারই রাজত্ব চলবে। কারণ বন্ধুরা, রাহু এবং শনি যখন কোন মানুষের উপর মেহেরবান হন, তখন সেই মানুষটি প্রতিটি ক্ষেত্র থেকে আনন্দ পেতে শুরু করে। কিন্তু যদি রাহু শনি খারাপ অবস্থায় থাকে, তাহলে করা কামাই সবকিছু নষ্ট হয়ে যায়, যেমনটা আগে আপনার সঙ্গে হচ্ছিল।
আগে আপনি পরিশ্রম করছিলেন, ঘাম ঝরাচ্ছিলেন, কিন্তু বারবার শুধুমাত্র হতাশা ছাড়া আর কিছুই আপনার হাতে আসত না। অনেক সময় তো আপনি নিজের জীবন শেষ করার কথাও ভেবেছিলেন। আমি জানি বন্ধুরা, আপনি অন্যদের উন্নতি দেখে নিজের জীবনকে ছোট মনে করতেন। আপনি ভগবানকে অভিযোগ করতেন, হে ভগবান, আমার সময় কবে আসবে? তবে এখন আপনার সময় চলে এসেছে। শুধু একটি জিনিস মনে রাখবেন যে ভুলগুলো আগে করেছিলেন সেগুলো আর করবেন না। কারণ আগে আপনি এমন কিছু ভুল করেছিলেন যার কারণে আপনার রাহু এবং শনি বারবার আপনাকে আনন্দ দিতে চাইলেও আপনার নিজের ভুলের কারণে বারবার আপনার রাহু শনি খারাপ হয়ে যেত। কিন্তু এখন আর এমন ভুল করা যাবে না। আমি সব তথ্য দেব যে কি ঘটবে, কি আনন্দ পাবেন, কি সতর্কতা অবলম্বন করতে হবে। কিন্তু তার আগে বন্ধুরা, আমার কথা কান খুলে শুনে নিন যে আপনি এখনো পর্যন্ত জীবনে যত কষ্ট সহ্য করেছেন সেগুলো এখন ভুলে যান। আর আজ এই ভিডিওটিকে লাইক করে দিন। ভিডিওটি অবশ্যই লাইক করবেন। এত গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জন্য তৈরি করেছি, তাই ভিডিওটি লাইক করে দিন। আর কমেন্ট বক্সে প্রকৃত মন ও শ্রদ্ধা সহকারে জয় শনিদেব লিখবেন। যে ব্যক্তি কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবে, শনিদেবের কৃপা সেই ব্যক্তির উপর বোঝায় থাকবে। দেখুন বন্ধুরা, আমি জানি আপনি রোজ সকালে ঘুম থেকে ওঠেন এবং জীবনের এক রামায়ণ শুরু করে দেন। সকালে ওঠা, স্নান করা, নিজের কাজ করা, অর্থ উপার্জন করা, যার কাছ থেকে ঋণ নিয়েছেন তাকে জবাব দেওয়া, পরিশ্রম করা, দুবেলার খাবারের জন্য টাকা জোগাড় করা, পরিবারের খরচের জন্য টাকা জোগাড় করা, নতুন কাজের জন্য এখানে ওখানে ঘোরা, রোজ আপনি একটি নতুন আশা নিয়ে ওঠেন। কিন্তু সন্ধ্যা হতে হতে, রাত হতে হতে আপনি আবার সেখানেই ফিরে আসেন যেখানে আপনি প্রতিদিন সন্ধ্যায় থাকেন। প্রতিদিন একটি নতুন হতাশা। কিন্তু বন্ধুরা, এখন আর এমন হবে না। এখন আমি আপনার জীবনে এমন একটি পরিবর্তন আনতে চলেছি যার ফলে আপনার প্রতিটি নতুন দিন একটি নতুন সূচনা হবে। আপনার প্রতিটি নতুন দিন আপনাকে উন্নতি প্রগতির আরও কাছে নিয়ে যাবে। আপনার প্রতিটি দিন আপনার জীবনে একটি নতুন আনন্দ নিয়ে আসবে। তাহলে কিভাবে? কারণ রাহু এবং শনি যখন দেন তখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আনন্দ দেন। আর বন্ধুরা, এখন আপনার জীবনে যা ঘটতে চলেছে তা আপনি কখনো কল্পনাও করেননি।
কিন্তু কিছু ভুল আছে যা আপনাকে করা যাবে না। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনাকে আপনার বাড়িতে কিছু নিয়ম করে রাখতে হবে। যেমন পূজা ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা প্রতি শনিবার অবশ্যই করতে হবে। যাই হয়ে যাক না কেন প্রতি শনিবার পূজা ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। পূজা ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার পর গঙ্গাজলের ছিটা দিতে হবে। মন্দিরের প্রদীপ প্রতিদিন পরিষ্কার করে তারপরেই প্রদীপ জ্বালাতে হবে। একাদশী এবং বৃহস্পতিবারের দিন ভুল করেও পরিষ্কার পরিচ্ছন্নতা করবেন না। আর যখনই মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্নতা করবেন তখন ছবি ভুল করেও মেঝেতে রাখবেন না। কোন পরিষ্কার জায়গায় বা কোন পরিষ্কার কাপড়ের উপর রাখবেন। পূজা করার পর মন্দিরের পর্দা অবশ্যই লাগিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, দিনের বেলায় পর্দা অবশ্যই লাগিয়ে দেবেন, রাতেও লাগিয়ে দেবেন। আর পূজা ঘরে প্রতিদিন একটি কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে আপনার ঘরের বাস্তুদোষ, পিতৃদোষ এবং নেতিবাচকতা দূর হয়ে যাবে। সুতরাং এই নিয়মগুলো আপনাকে প্রতিদিন মেনে চলতে হবে। এবার একদম মনোযোগ দিয়ে শুনুন। আপনি তো অনেক পরিশ্রম করছেন, গত কয়েক বছর ধরে আপনি দিনরাত এক করে দিচ্ছেন বন্ধুরা, কিন্তু আপনার হাত এখনো খালি। এত পরিশ্রম করার পরেও আপনার হাত খালি আছে। বন্ধুরা, আপনার পরিশ্রমের ফল অন্য কেউ নিয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনার পরিশ্রমের ফল অন্য কেউ খাচ্ছে। এমনটা কেন হচ্ছে বন্ধুরা? আপনারা কি জানেন? এমনটা হচ্ছে কেবল আপনারই কিছু ভুলের কারণে। আপনার ভুলগুলো কি? আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। আপনার সবচেয়ে বড় একটি ভুল হল বন্ধুরা আপনার সরলতা। হ্যাঁ বন্ধুরা, যখন আপনার কোষ্ঠী পরীক্ষা করা হলো তখন তাতে সবচেয়ে বড় যে জিনিসটি বেরিয়ে এলো তা হলো আপনার সরলতা। দেখুন বন্ধুরা, আপনি মোটেই চতুর বা চালাক নন। আপনি প্রতিটি মানুষের কথায় বিশ্বাস করে ফেলেন। যদি কেউ আপনার সামনে কুমিরের কান্না কাঁদে তাহলে আপনি সেটাকে আসল কান্না মনে করেন। যদি কেউ আপনাকে তার মিথ্যা গল্প বলে তাহলে আপনি তার গল্পগুলোকে বিশ্বাস করে নেন। বন্ধুরা, প্রতিটি মানুষের মিষ্টি মিষ্টি কথায় আপনি ফেসে যান। আপনি এত সরল বন্ধুরা যে আপনি নিজের থালার রুটিও অন্যদের দান করে দেন। আপনার উপার্জন করা আপনার পরিশ্রমের অর্থ আপনি ত্যাগ করে দেন। এত সরল হবেন না বন্ধুরা। আপনার আপনজনরাই আপনাকে বেছে বেছে খাচ্ছে। হ্যাঁ, এমনকি আপনার ঘরের লোকেরাও আপনাকে খাচ্ছে।
বন্ধুরা, আপনার পরিশ্রম খাচ্ছে, আপনার অধিকার খাচ্ছে। বন্ধুরা, যদি দেরি হয়ে যায় তাহলে আপনি কোথাও থাকার মতো অবস্থায় থাকবেন না। এই জন্য এই কলিযুগ চলছে বন্ধুরা। এখানে ভাই ভাইয়ের হয় না, ছেলে নিজের মা বাবারও হয় না বন্ধুরা। এই জন্য অন্যদের কথা তো ছেড়েই দিন। তাই দয়া করে আমার অনুরোধ, আপনার সরলতা ত্যাগ করুন, কারণ আপনার কষঠি এটাই লেখা আছে যে আপনি পদে পদে ঠকছেন। বন্ধুরা, আগেও আপনি অনেক ঠকেছেন এবং ভবিষ্যতেও আপনি বড় বড় প্রতারণার শিকার হতে চলেছেন। বন্ধুরা, সবচেয়ে বড় প্রতারণা আপনি এখনও পাননি। আগামী সময়ে আপনি সবচেয়ে বড় প্রতারণার শিকার হবেন এবং এই প্রতারণা আপনার এই সরলতার কারণেই হবে। বন্ধুরা, তাই মানুষের উপর ভরসা করা বন্ধ করে দিন। দেখুন, এখানে যে যেমনটা দেখায় সে তেমনটা নয়। লোকেরা তাদের মুখের উপরও কতই না মুখোশ লুকিয়ে রাখে। বন্ধুরা, কেউ আপনাকে নিজের আসল চেহারা দেখায় না। বন্ধুরা, আসলে কে কেমন তা আপনি জানেন না। এই পৃথিবীটা বন্ধুরা খুব নিষ্ঠুর। প্রতিটি মানুষ নিজের স্বার্থ দেখে বন্ধুরা। কোন স্বার্থ ছাড়া কেউ আপনার সঙ্গে ভালোভাবে কথা পর্যন্ত বলবে না। এমনকি আপনার আপনজনরাও আপনাকে কোনো স্বার্থ ছাড়া বন্ধুরা খাওয়ার কথাও জিজ্ঞেস করবে না। এই জন্য আপনি ভাবতে পারেন যে এই পৃথিবী কতটা স্বার্থপর। আর আপনার কুষ্ঠিতে লেখা আছে যে আজ থেকে কিছু মাস এবং বছরের ব্যবধানেই আপনার কোন আপনজন আপনাকে সবচেয়ে বড় প্রতারণা দিতে চলেছে। তাই এখনই আমি আপনাকে বলে দিচ্ছি যে আপনাকে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। যদি সতর্ক না থাকেন তাহলে বন্ধুরা আপনি খুব বড় প্রতারণার শিকার হতে পারেন। আর এই প্রতারণা এমনভাবে হতে পারে যে আপনাকে আপনার সম্পত্তি থেকে বিতাড়িত করা হতে পারে, আপনার সম্পত্তি অন্য কেউ দখল করে নিতে পারে, অথবা বন্ধুরা ব্যবসায় বড় প্রতারণা হতে পারে, আপনার সঙ্গে ব্যবসায় ছল হতে পারে, কেউ ছল করে আপনার সম্পত্তি দখল করতে পারে, অথবা কেউ আপনার কোনো মূল্যবান জিনিস চুরিও করতে পারে। চাকরি হোক বা ব্যবসা অথবা ঘর পরিবারে বন্ধুরা আপনাকে আপনার জিনিসপত্রের খুব বেশি যত্ন নিতে হবে। কারো উপরও ভরসা করবেন না। এই কথাটির উপর আপনাকে খুব বেশি গুরুত্ব দিতে হবে, কারণ বন্ধুরা এখানে পাঁচ টাকার জন্য ঝগড়া হয়। আপনি বন্ধুরা লক্ষ লক্ষ কোটি টাকার ভরসা করে ফেলেন, কিন্তু এখন আর এমন করবেন না। সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন, দেখুন চতুর এবং চালাক হয়ে যান। নিজের সিদ্ধান্ত নিজে নিন, নিজের জিনিসপত্রের যত্ন নিজে নিন, অন্য কাউকে আপনার সিদ্ধান্ত নিতে দেবেন না। বন্ধুরা, প্রতারণার সম্ভাবনা রয়েছে, তাই একটু সতর্ক থাকবেন।
অজানা মানুষদের উপরও ভরসা করা বন্ধ করে দিন। আমি জানি বন্ধুরা, আপনি কোন গরিবকে দেখলে আপনার ভিতরের মনটা নরম হয়ে যায়, আপনার ভিতরের মমতা জেগে ওঠে। বন্ধুরা, কোনো পীড়িতকে দেখলে, কোন গরিবকে দেখলে আপনার মনটা কেঁপে ওঠে। আপনি চান যে আপনি তার সাহায্য করবেন। আপনি কারো না কারো সাহায্য করেন, কিন্তু সাহায্য করা ভালো কাজ, খুব ভালো কাজ বন্ধুরা। কোনো গরিবের সাহায্য করা, কোনো পশুর সাহায্য করা, কোনো অসহায়ের সাহায্য করা, সাহায্য করুন। কিন্তু কখনো কখনো কেউ আপনার এই মমতা, আপনার এই দয়ালুতার ভুল সুযোগও নিতে পারে। তাই কতটা সাহায্য করবেন এটা আপনার উপর নির্ভর করে। বন্ধুরা, চোখে পট্টি বেঁধে কখনো সাহায্য করবেন না বন্ধুরা, না হলে আপনার সঙ্গে ছলচাতলি তো হবেই। এবার পরের বিষয়টির দিকে এগিয়ে যাই। বন্ধুরা, আপনার মৃত্যু। হ্যাঁ বন্ধুরা, এটি সবচেয়ে বড় প্রশ্ন। বন্ধুরা, অনেকে জিজ্ঞেস করেছেন যে গুরুজি মৃত্যুর ব্যাপারে বলুন, আমি অনেক বাঁচতে চাই। তো দেখুন, একটি কালো সত্য আপনাকে বলতে চলেছি। দেখুন, আপনি সারা জীবন বন্ধুরা কোন না কোন কিছুর জন্য কষ্ট পেতে থাকেন। অর্থের জন্য কষ্ট পাচ্ছেন। যখন অর্থ পেয়ে যান তখন জীবনে শান্তির জন্য কষ্ট পান। কখনো বিয়ের জন্য কষ্ট পাচ্ছেন বন্ধুরা, কখনো টাকা উপার্জনের জন্য কষ্ট পাচ্ছেন, কখনো ভালো চাকরি পাওয়ার জন্য কষ্ট পাচ্ছেন, কখনো কখনো বন্ধুরা আপনি নিজের ভালো স্বাস্থ্যের জন্য কষ্ট পান। জীবনে আপনি প্রতিটি জিনিসের জন্য কষ্ট পেতে থাকেন বন্ধুরা। আপনাকে একটি জিনিস ভগবান দয়া করে দিয়ে দেন, তখন সেই জিনিসটি আপনার জন্য সাধারণ হয়ে যায়। তারপর আপনার মন অন্য জিনিসের দিকে চলে যায়। দ্বিতীয় জিনিসটি পেয়ে গেলে তৃতীয় জিনিসের দিকে মন চলে যায়। আপনি কখনো সন্তুষ্ট হন না বন্ধুরা। মানুষের এটাই হয়, তাকে যতই দেওয়া হোক না কেন মানুষ সন্তুষ্ট হতে পারে না। আপনি প্রথমে হাজার টাকা উপার্জন করছিলেন, তারপর লাখ টাকা উপার্জন করতে লাগলেন। আপনার কাছে প্রথমে কিছুই ছিল না, এখন লাখ টাকা আছে, তবুও আপনি সন্তুষ্ট নন। আপনি সন্তুষ্টি পাচ্ছেনই না বন্ধুরা। আর আপনার জীবনের কালো সত্যটি হল যে আপনার মৃত্যু কবে হবে। তো আমি আপনাকে বলতে চাই বন্ধুরা, আপনার মৃত্যুও এই জটিলতার সঙ্গেই হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনার মৃত্যু তখনই হবে যখন আপনার বয়স পূর্ণ হবে। বন্ধুরা, বয়স পূর্ণ হবে অর্থাৎ ভগবান আপনাকে যত সময় দিয়েছেন ততটাই আপনি বাঁচবেন।
কিন্তু আপনার অকাল মৃত্যু হবে না, তাই চিন্তা করবেন না। অকাল মৃত্যু কেবল আপনার পাপের কারণে হতে পারে, তাই কোনো পাপ করবেন না। বন্ধুরা, কোনো ভুল কাজ করবেন না। কিছু মানুষ আছে যারা পৃথিবীতে পাপ করে থাকে, সেই পাপের কারণে তাদের অকাল মৃত্যু পর্যন্ত হয়ে যায়, অর্থাৎ সময়ের আগেই যৌবনে তাদের মৃত্যু হয়ে যায়। যেমন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, দুর্ঘটনা হয়ে গেল। কিন্তু এই সমস্ত জিনিস আপনার সঙ্গে হবে না, তাই ধর্মকর্ম করতে থাকুন। বন্ধুরা, আপনাকে খেয়াল রাখতে হবে যে যতদূর সম্ভব চিন্তা ও চাপ থেকে দূরে থাকুন। কখনো আপনি নিজের আপনজনের চিন্তা করেন, কখনো নিজের পরিবারের চিন্তা, নিজের ভবিষ্যতের চিন্তা। বন্ধুরা, আপনি প্রতিটি মানুষের চিন্তা করতে থাকেন, আর কখনো কখনো তো অথা চিন্তা যা জীবনে নেই, সেগুলো ভেবে ভেবে আপনি চিন্তিত হয়ে যান যে কোথাও আমার সঙ্গে এটা না হয়ে যায়, কোথাও আমার সঙ্গে ওটা না হয়ে যায়, এই ধরনের চিন্তাও হয়ে যায়। যদিও এমনটা আপনার সঙ্গে হয় না। এই জন্য চাপ নেওয়ার চেয়ে ভগবানের ভজন করুন, ধ্যান করুন, আপনি অবশ্যই শান্তি পাবেন। পরের বিষয়টির দিকে এগিয়ে যাই। বন্ধুরা, দুর্ঘটনা। হ্যাঁ বন্ধুরা, আগামী যে সময়টা আসছে বন্ধুরা, দুর্ঘটনা লেখা এসেছে। কুষ্ঠি হোক বা আপনার রাশি, বন্ধুরা, দুর্ঘটনা লেখা এসেছে। এজন্য আমি আপনাকে একটি প্রতিকার বলে দিচ্ছি। আগামী সময় দুর্ঘটনা থেকে আপনি বেঁচে যাবেন, সহজেই বেঁচে যাবেন। প্রতিকারটি কি? একদম মনোযোগ দিয়ে শুনবেন। দুর্ঘটনাও বন্ধুরা ছোটখাট নয়, বট দুর্ঘটনা। বন্ধুরা, কখনো কখনো অ্যাক্সিডেন্টে মানুষ পঙ্গু হয়ে যায়, মানুষের পা ভেঙে যায়, হাত ভেঙে যায়, বিলাঙ্গ পর্যন্ত হয়ে যায়। কারো কারো মাথায় আঘাত লাগলে তারা মানসিকভাবেও পাগল হয়ে যায়। তো এমনটা আপনার সঙ্গে হওয়া উচিত নয়। কারো কারো বিদ্যুতের শোকে দুর্ঘটনা হয়ে যায়, কেউ পড়ে যায়। বন্ধুরা দেখুন, দুর্ঘটনা যে কোনভাবে হতে পারে। মানুষ বসে আছে আর হঠাৎ করে তার উপর থেকে ছাদ ভেঙে পড়ল, পাখা ভেঙে পড়ল। তো বন্ধুরা, এইসবই দুর্ঘটনার মধ্যে আসে। তো দেখুন, দুর্ঘটনা যে কোনভাবে হতে পারে। আমরা যতই সাবধানে থাকি না কেন বন্ধুরা, যে কোনো কিছু ঘটতে পারে। মানুষ গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছে, আর কি জানি উপর থেকে গাছের একটি ডাল ভেঙে তার মাথায় পড়ল বা তার হাতে পড়ল, আর সে বিলাঙ্গ হয়ে গেল। তো বন্ধুরা, দুর্ঘটনা যে কোনোভাবে হতে পারে। তো আপনি দুর্ঘটনা থেকে বাঁচবেন কিভাবে? দেখুন, আপনি সাবধানে তো থাকবেন, কিন্তু বাঁচবেন কিভাবে? আপনার কুষ্টিতেও একটি নয়, দুটি নয়, বরং চারটি থেকে পাঁচটি দুর্ঘটনা লেখা এসেছে। বন্ধুরা, এই দুর্ঘটনাগুলো বড় হতে পারে, ছোট হতে পারে।
আপনার কর্মের উপর নির্ভর করে হবে। কিন্তু যদি আপনি প্রতিকার করেন তাহলে এই দুর্ঘটনাগুলো থেকে সহজেই বেঁচে যাবেন। প্রতিকারটি কি বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন। প্রতি একাদশীর দিন বন্ধুরা, বছরে যতগুলো একাদশী আছে আপনাকে প্রতি একাদশীতে গোশালায় গিয়ে গোমাতাকে ঘাস এবং বুট খাওয়াতে হবে। হ্যাঁ, গোমাতাকে ঘাস এবং বুট খাওয়ান। আপনি গোশালায় যান সেটাও ভালো কথা, কিন্তু গোশালায় বন্ধুরা আগে থেকেই অনেক মানুষ দান করতে থাকে গোমাতাকে। তাই যদি আপনি এখানে ওখানে রাস্তায় বা মোড়ে যেখানে গোমাতা দাঁড়িয়ে থাকে আপনি যদি তাদের ঘাস খাওয়ান, তাদের বুট খাওয়ান, তাহলে আপনি আরও বেশি পুণ্য পাবেন। কারণ যে গোমাতা ক্ষুধার্ত থাকে, যদি আপনি তার পেট ভরান তাহলে গোমাতার অন্তর থেকে অনেক বেশি আশীর্বাদ বেরোবে। তাই আপনি বন্ধুরা এমন গোমাতাকে খুঁজুন যারা সত্যি ক্ষুধার্ত, সত্যি যাদের প্রয়োজন আছে। তো এই প্রতিকারটি যখন আপনি করবেন তখন আপনার কর্মগুলো ভালো হবে, আপনার পাপ কাটবে বন্ধুরা, এবং আগামী সময় যে দুর্ঘটনাগুলো লেখা আছে সেগুলো ধীরে ধীরে দুর্ঘটনার রেখা মুছে যেতে শুরু করবে। বন্ধুরা, ছোটখাট আঘাতে পরিণত হয়ে যাবে। বন্ধুরা, দুর্ঘটনা তো নিশ্চিত বন্ধুরা, কারণ ভগবান লিখে রেখেছেন, তাই সেটা তো নিশ্চিত। কিন্তু বড় হবে নাকি ছোট হবে তা আপনার কর্মের উপর নির্ভর করে। আপনি কেমন কর্ম করেন। যদি কেউ খারাপ কর্ম করে তাহলে সেই দুর্ঘটনাগুলো বড় ও ভয়ঙ্কর রূপ নিতে পারে। যদি কেউ ভালো কর্ম করে তাহলে শুধুমাত্র একটি আঁচের রূপেই বন্ধুরা সেই দুর্ঘটনা এড়ানো যেতে পারে। তো এটা আপনার কর্মের উপর নির্ভর করে। এবার পরের বিষয়টি একদম মনোযোগ দিয়ে শুনবেন বন্ধুরা। অনেক প্রশ্ন আসে যে গুরুজি, আমি গরিব অবস্থায় আছি, টাকা পাচ্ছি না, কি করব কি করব অনেক পরিশ্রম করছি, টাকা নেই। আমার কোষ্ঠীতে কি টাকা লেখা আছে? আমার ভাগ্যে কি টাকা লেখা আছে নাকি নেই? যা উপার্জন করি তার চেয়ে বেশি ঋণ শোধ করতে হয়, এমনটা আমার সঙ্গে কেন হচ্ছে? অনেক প্রশ্ন আসে বন্ধুরা। তো দেখুন, ধনের সবচেয়ে মূল ভিত্তি হল বন্ধুরা গুরু বৃহস্পতি। দেখুন, যার বৃহস্পতি শক্তিশালী হবে, যার গুরু শক্তিশালী হবে, তার উপর মা লক্ষ্মী সবসময় খুশি থাকবেন। তো গুরু এবং বৃহস্পতিকে খুশি করা খুবই জরুরি। আর আপনার কুষ্টিতে কখন টাকা লেখা আছে, কখন টাকা আসবে? তো দেখুন, আপনার জীবনে টাকা একটি নির্দিষ্ট সময় আসবে, অর্থাৎ আপনার একটি সময় খুব দারিদ্র আসবে, একটি সময় খুব বেশি টাকাও আসবে। এত আসবে যে আপনি সামলাতেই পারবেন না বন্ধুরা। এত টাকা আসবে যে বন্ধুরা আপনি খরচ করতে করতেও ক্লান্ত হয়ে যাবেন।
আর বন্ধুরা, সেই সময়টি কখন আসবে? এখন আপনি এটাই বলবেন যে সেই সময়টি কখন আসবে, আমার তো জীবন কেটে যাচ্ছে, সেই সময়টি কখন আসবে? তো দেখুন, সেই সময়টি এমনি এমনি আসবে না, সেই সময়টি আপনাকে আনতে হবে। সময় কিভাবে আসবে একদম মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, আপনার জীবনে প্রচুর টাকা আছে। আপনি বন্ধুরা হতে পারে অনেক টাকা দেখেছেনও, আপনার জীবনে টাকা এসেছেও অনেক, কিন্তু এটা জরুরি নয় যে যে টাকা আসছে সেটা আপনার কাছে থাকবে। কারণ টাকা বন্ধুরা আসছে, ভগবান তো দিচ্ছেন, কিন্তু সেটা থাকবে কিনা এটা আপনারই কর্মের উপর নির্ভর করে। আপনারই গৃহস্থালী, আপনারই বন্ধুরা, আপনি প্রতিদিনকার জীবনে যা করেন তার উপর ভিত্তি করে বন্ধুরা সবকিছু লেখা থাকে। টাকা তো আসবে, কিন্তু সেটা থাকবে কিনা তা আপনার জীবনের উপর নির্ভর করে। লক্ষ্মী আপনার সঙ্গে কতদিন থাকতে পারেন এটা কেবল আপনার উপর। তো লক্ষ্মীকে ধরে রাখা আপনার হাতে। তো বন্ধুরা, ভগবান তো টাকা দিচ্ছেন, কিন্তু থাকবে কিনা সেটা আপনার উপর। তো কি ভুল করছেন সেটা মনোযোগ দিয়ে শুনে নিন, যার কারণে টাকা আপনার কাছে থাকছে না। দেখুন, সবচেয়ে বড় মূল ভিত্তি হল সেই পুরনো দেবদেবী এবং ঘরের পূর্বপুরুষরা। দেখুন, যে ব্যক্তির উপর তার পূর্বপুরুষদের কৃপা থাকে, তার কুলদেবী এবং কুলদেবতাদের কৃপা থাকে, সে সবসময় উন্নতি করতে থাকে। তার বাড়িতে ধনসম্পদও খুব বেশি থাকে। বন্ধুরা, কখনো ধন এখানে ওখানে চলে যায় না। তাই বাড়িতে কুলদেবী দেবতাদের কৃপা থাকা খুব জরুরি। একই সঙ্গে পূর্বপুরুষদের কৃপা থাকাও খুব জরুরি। বন্ধুরা, যে ব্যক্তির উপর কুলদেবী দেবতাদের কৃপা থাকবে সে সবসময় জীবনে উন্নতি করবে। ধন সম্পদও তার কাছে পর্যাপ্ত পরিমাণে থাকবে। একই সঙ্গে বন্ধুরা, যার উপর পূর্বপুরুষদের কৃপা আছে সে তো বন্ধুরা জীবনে কখনো থামেই না, দিনরাত উন্নতি করতে থাকে। তো আপনাকে আপনার কুলবে এবং পূর্বপুরুষদের শক্তিশালী করতে হবে। তাদের কৃপা আপনাকে দরকার হবে। কৃপা কিভাবে পাবেন? মনোযোগ দিয়ে শুনুন। যখনই কোনো কাজ করবেন, যখনই বাড়িতে কোনো শুভ কাজ করবেন, কুলদেবী দেবতাদের পূজা অর্চনা অবশ্যই করবেন। বাড়িতে বন্ধুরা তাদের পূজা ছাড়া একটি পাতাও নড়া উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, আপনার কুলদেবী দেবতাদের পূজা ছাড়া একটি পাতাও নড়া উচিত নয়। এই কথাটি মনে রাখবেন।
যে কোন ভালো কাজ করুন, সবার আগে কুলদেবী দেবতাদের পূজা করুন। বাড়িতে মিষ্টি তৈরি হলে কুলদেবী দেবতাদের ভোগ লাগান। আপনার কুলদেবী দেবতাদের প্রতি পূর্ণিমাতে বন্ধুরা পূজা পাঠ করবেন। একই সঙ্গে বন্ধুরা বছরে কমপক্ষে দুইবার অবশ্যই যেখানে আপনার কুলদেবী এবং কুলদেবতার স্থান আছে সেখানে যাবেন এবং সেখানে পূজা পাঠ করবেন। বন্ধুরা, যখন আপনি এমনটা করবেন তখন আপনার কুলদেবী দেবতাদের কৃপা থাকবে আর প্রতিটি কাজে তাদের স্মরণ করবেন। যখনই বাড়ি থেকে বাইরে বেরোবেন তখন নিজের ঘরের দেবী দেবতার নাম নিয়ে বেরোবেন। আপনার পূর্বপুরুষদেরও কৃপা হোক।